নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তোমার ভালোবাসার মানুষের last night thought নিয়ে আমি আবারও হাজির। তোমরা এই রিডিং ভীষণ পছন্দ করছো এবং তোমরা দেখছো, তো খুব ভালো লাগছে। অবশ্যই রেগুলার মেনটেন করে দেখো, দেখবে তোমার সঙ্গে প্রচুর ম্যাচ করছে এবং তোমরা অনেক এখান থেকে গাইডলাইনও পাবে। তো চলো বন্ধুরা, শুরু করছি রিডিং। আর যারা যারা তোমরা পার্সোনাল প্রেডিকশন নিতে চাইছো তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করো। তো দেখবো যে তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য last night thought কী ছিল। চলো দেখে নিই। অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটা দেখো। দেখে নেব তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য last night thought কী ছিল। তোমার ভালোবাসার মানুষের তোমার জন্য last night thought কী ছিল, কি ছিল? নাইট অফ সোর্ডস। ওরে বাবা, ভীষণ একটা মনের মধ্যে প্রবলেম ফিল করেছে। হতে পারে তোমাদের মধ্যে কালকে রাত্রিবেলায় কোনো রকম কোনো গুড নাইট মেসেজ নেই, কিছু না, মানে পুরোপুরি তোমরা অফ ছিলে, তোমাদের মধ্যে কথাবার্তা হয়নি। তো সেক্ষেত্রে উনি কিন্তু ভীষণ একটা নিজের মধ্যে মানে মাইন্ডের মধ্যে ভীষণ একটা ঝড়কে অনুভব করেছেন। মানে সেই সিচুয়েশানটা ওনার কাছে ভীষণ যেন ওনাকে গ্রাস করছিল, ওনার কিচ্ছু ভালো লাগছিল না এবং একটা মানে একাকিত্ব ওনাকে যেন ঘিরে রাখছিল, ওনার ভালো লাগছিল না। মনে হচ্ছিল তোমার সঙ্গে যদি একটু কথা বলতে পারতাম। তো সেই জায়গা থেকে ভীষণ তোমাকে মিস করেছে কালকে রাত্রিবেলায়। অ্যান্ড তোমার সঙ্গে কালকে রাত্রিতে প্রচুর কথা বলতে চেয়েছেন এবং উনি ভেবেছেন যে যদি তুমি আমার এই সময় পাশে থাকতে, এই সময় যদি তোমাকে আমি একটু কাছে পেতাম, তোমার সঙ্গে যদি কিছু মনের কথা শেয়ার করে নিতে পারতাম, তাহলে হয়তো মানে কতই না একটা সুখের মানে একটা পরিবেশকে আমি পেতাম। তো সেই জন্যই উনি কালকে রাত্রিবেলা ভীষণ তোমাকে মিস করেছে, ভীষণ কষ্ট পেয়েছে। অ্যান্ড তোমাকে প্রচুর মানে কালকে যেন রাত্রিবেলায় তোমার কথা এতটা ভেবেছেন এবং তোমাকে নিয়ে ভেবেছেন, তোমার মানে তোমার পুরো যে তোমার চরিত্র বলো, তোমার লুকিং বলো, সমস্ত সমস্ত কিছু নিয়ে এতটা ওনার ফিল হয়েছে যে উনি তোমাকে ভীষণ মিস করেছে এবং খুব ভীষণভাবে থ্রি অফ কাপস তোমাকে তোমার সঙ্গে একটা মানে মিটিংয়ের জন্য যেন তোমাকে ভীষণ মানে খুব চেয়েছেন ব্যাপারটা, যে কবে তোমার সঙ্গে দেখা হবে, কবে তোমার সঙ্গে একটু কাছে পাবো তোমাকে, কবে তোমার সঙ্গে মানে আমি একটু পাশে বসে একটু সময় কাটাতে পারবো, একটু আমরা নিজের মনের কথা মানে সামনাসামনি বলতে পারবো। এই জিনিস নিয়ে উনি বারবার ভেবেছেন। অ্যান্ড মানে তোমার যে কালকে রাত্রিবেলা তোমার কথা মানে তোমাকে নিয়ে মানে তোমার পুরো হোল মানে তোমার লুকিং, তোমার ক্যারেক্টার সবটা নিয়ে যেন ওনার মধ্যে একটা যেন একটা তরঙ্গ চলছিল। উনি তোমাকে মানে তোমাকে যেন সে কালকে ওনার মনে হয়েছে যে তোমার মতো ভালো মানুষ, ভালো মানে যেমন চরিত্রের মানুষ মানে উনি দেখেননি, তেমন কিন্তু তোমার মতো ভালো মনের মানুষ নেই। এবং হতে পারে তুমি খুব ইমোশনাল পারসন, এবং সেটা উনি খুব ফিল করেছেন কালকে যে সত্যি তুমি খুব ইমোশনাল পারসন। এবং আমি এসা কোথাও তো আমি ভীষণ নিজে এবারে বুঝতে পারছি, আমি ফিল করছি তুমি ভীষণ একটা ইমোশনাল পারসন অ্যান্ড কোথাও খুব ব্যালেন্স করে চলতে পারো। তুমি কোথাও ভীষণ একটা আন্ডারস্ট্যান্ডিং আছে নিজের মধ্যে, বা তুমি আমার সঙ্গেও সেই আন্ডারস্ট্যান্ডিংটা রাখছো এবং সবটা মেনটেন করে তুমি কি সুন্দর যে চলছো, এটাই আমাকে যেন মানে কোথাও একটা বশীভূত করে ফেলছে। তো ভীষণ একটা ভালোবাসা, একটা ভালোবাসার নজরে দেখা, ভালোবাসার চোখে দেখা, ভালোবাসার একটা মানে কোথাও যেন কালকে রাত্রিবেলা তোমার জন্য এতটা ভালোবাসার একটা ফিলিংস ছিল যে উনি যেন নিজের ভিতরে ভিতরে একটা অভিভূত হয়ে যাচ্ছিলেন যে সত্যি আমি কি করে তোমার প্রতি এতটা মানে অ্যাট্রাক্টেড হয়ে পড়লাম, কি করে যে এতটা ভালোবেসে ফেললাম আমি বুঝতে পারছি না। অ্যান্ড নাইট অফ সোর্স, উনি এই যে তোমার প্রতি এতটা আকৃষ্ট হয়ে যাচ্ছেন, তো সেই জায়গাটাকে উনি কিন্তু কোথাও ওনার মধ্যে একটা নেগেটিভ একটা মানে একটা টেনশন ওনাকে যেন গ্রাস করেছে কালকে রাত্রিবেলায় যে কেন এটা হলো, আমি এখান থেকে বেরোতে পারছি না কেন, আমি কিছুতেই তোমার থেকে বেরোতে পারছি না কেন। তো ওভারঅল কিন্তু উনি ভীষণ ভালোবেসেছে তোমাকে কালকে রাত্রিবেলায়, প্রচুর একটা ফিলিংস ছিল। তো ওভারঅল একদম মানে দারুণ দারুণ ফিলিংস। তো খুব ভালো লাগলো বন্ধুরা। যারা যারা তোমরা আরও বেশি করে জেনে নিতে চাইছো তারা অবশ্যই পার্সোনাল প্রেডিকশন বুকিং করে নাও। তো আজকে এখানেই শেষ করছি, আবার চলে আসবো আবারও পরের দিন। তো অবশ্যই আমার যারা তোমরা আমার ইউটিউব চ্যানেলে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করে নাও, আর যারা তোমরা আমাকে আমার ফেসবুক পেজে দেখছো তারাও কিন্তু অবশ্যই ফলো করে রাখো। তো আজকে সবাইকে টাটা, গুড বাই, আবার চলে আসবো।